আমাদের তো সে মানে এত বছর হয়ে গেল শিয়ালদা তিরিশ বছর, সেরকম তো কিছু দেখিনি তো রোহিঙ্গা ফোহিঙ্গা।
কে রোহিঙ্গা? কীরকম রোহিঙ্গা, কীরকম দেখতে? রক্ত মাংস মানুষ। আর সবথেকে বড় কথা, যে কটা লোক মরবে এই লাশের উত্তরটা দিতে হবে শুভেন্দু অধিকারীকে।
বাংলাদেশি ব্যবসায়ী কত আছে জানি না, তবে বিহারি যে আছে এটা জানি।
শুভেন্দু অধিকারীকে জিজ্ঞেস করুন উনি কোন দেশীয়।
চৌঠা নভেম্বর পশ্চিমবঙ্গে কার্যকর হয়েছে এসআইআর। এই এসআইআর কার্যকর হওয়ার আগে থেকেই শুভেন্দু অধিকারী, যিনি বিরোধী দলনেতা, প্রকাশ্যে বলছেন পশ্চিমবঙ্গ নাকি একেবারে রোহিঙ্গা বাংলাদেশিতে ভরে গেছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, তিনি বারংবার করে এই কথাটাই বলে এসেছেন যে রোহিঙ্গা এবং বাংলাদেশিতে ভরে উঠেছে আমাদের পশ্চিমবঙ্গ। তাই সেই রোহিঙ্গা আদৌ আছে কিনা আমাদের পশ্চিমবঙ্গে তা জানতে আমরা চলে এসেছি শিয়ালদায়। এবং শিয়ালদার সাধারণ ব্যবসায়ী থেকে শুরু করে নাগরিকরা কি বলছেন, দেখতে কেমন এই রোহিঙ্গা, কোথা থেকে এসেছেন রোহিঙ্গা, সেই সমস্ত উত্তর নিয়ে আসছি আমরা। দেখুন কে কি বলছেন এই রোহিঙ্গা নিয়ে। শুভেন্দু অধিকারী বারবার করে বলছে আমাদের পশ্চিমবঙ্গ নাকি রোহিঙ্গা বাংলাদেশিতে ভরে গেছে। এই যে শিয়ালদা চত্বরে আপনি আছেন, কোথাও দেখতে পাচ্ছেন একটা রোহিঙ্গা?
না না, রোহিঙ্গা ফোহিঙ্গা কোথায়? আগে তো ওনাকে প্রশ্ন করতে হবে উনি কোন দেশীয়। শুভেন্দু অধিকারীকে জিজ্ঞেস করুন উনি কোন দেশীয়, তাহলে উনি যে দেশীয় হবে ওনাকে আগে জিজ্ঞেস করা উচিত কে রোহিঙ্গা, কীরকম রোহিঙ্গা, কীরকম দেখতে, রক্ত মাংস মানুষ। ওই নেতারা বলতে হয় ভোটের সময় মানে বাজার গরম করার জন্য, আর কিছু না। কিছু লোক এই ইয়ে তো সুইসাইড করলো, সেটা কি শুভেন্দু অধিকারী কি রিটার্ন দিতে পারবে? যারা সুইসাইড করেছে, যারা সুইসাইড করেছে শুভেন্দু অধিকারী ওর টেনশনে তো কিছু লোক মারা গেল, সুইসাইড করলো লোকে, তো সেটা তো রিটার্ন দিতে পারবে না। উনি তো ভালো বলতে পারবে। আগে তো ওনাকে প্রশ্ন করতে হবে আপনি কোন দেশীয় আছেন।
আচ্ছা, আপনি দেখেছেন রোহিঙ্গা কেমন দেখতে?
না, রোহিঙ্গা আর কত কীরকম হবে, রক্ত মাংস মানুষ, সে তো ধরতে হবে না, আমাদের মতো রক্ত মাংসেরই মানুষ হবে। হ্যাঁ, এ আসল কথা কি, এটা মানে বাজার গরম করা আর কিছু না। উনি একটু টিভিতে আসার কথা, টিভিতে আসে একটু নিউজ করা করা তো এই বাজার গরম করা আর কিছু না। সেই ইয়েতে কিছু লোক সুইসাইড করলো। শুনুন, শুভেন্দু অধিকারীকে এই এই যে কোনো মারা গেছে তার উত্তরটা শুভেন্দু অধিকারী দিতে পারবে, বুঝেছেন? তার
উনি বলেছেন আমার পাশের বাড়ি একটা কুকুর মরে গেছে, যায় আসে না।
তাহলে কি মানুষকে কি কুকুরের সময় ইয়ে করছে?
দাদা
তাহলে তো উনিও তো মানে আমাকে ধরতে হবে, ওনাকে সেই অঙ্কতেই ধরতে হবে আমাকে।
দাদা আরেকটা বিষয় বলবো, রোহিঙ্গার সাথে সাথে তিনি আরেকটা কথা বলতেন যে বাংলাদেশি বাংলাদেশি অনুপ্রবেশকারী নাকি শিয়ালদায় ব্যবসা করছে, তাই
শুনুন, একশোর মধ্যে দুটো চারটে ওটা সংখ্যায় ধরে না। উনি বলছে একশোর মধ্যে পঁচানব্বইটা বাংলাদেশে, পাঁচটা এই দেশীয়, ওই একশোর মধ্যে দু চারটে সেটা অঙ্কতেই ধরে না। উনি বাজার গরম করছে, মনে করছে রিটার্ন করবে, আসবে না, বুঝেছেন? আর সবথেকে বড় কথা, যে কটা লোক মরবে শুভেন্দু অধিকারীর কাছে এই লাশের উত্তরটা দিতে হবে শুভেন্দু অধিকারীকে।
তাহলে কি শুভেন্দু অধিকারী মিথ্যে কথা বলছে?
মিথ্যা, শুনুন, নেতারা সত্যি কথা বললে তো ভারতবর্ষ শোনা হয়ে যেত।
সোনার বাংলা হতো, ভারতবর্ষ সোনার ইয়ে হতো, ভারতবর্ষ হতো। নেতারা সত্যি কথা বললে, নেতারা তো হামেশাই তো মিথ্যে কথা বলে, কোনদিন সত্যি কথা বলে? আপনি বলুন না, সোনার বাংলা হতো, সোনার ভারত হতো, নেতারা সত্যি কথা বললে। কিন্তু সত্যি তো বলে না ওরা। এটা বাজার গরম করা, আর কিছু লোক মরবে, ভবিষ্যতে আরও মরবে এই টেনশানে। সেটা শুভেন্দু অধিকারীকে মানে উত্তর দেওয়া উচিত। আর সবথেকে বাংলাদেশে বলছে শুভেন্দু অধিকারী কোন দেশীয়, এই উত্তরটা উনি দিতে পারবে তো? শুভেন্দু অধিকারী কোন দেশীয়? আমি যেটুকু জানি উনি তো মনে হয় বাংলাদেশীয়, আমি যেটুকু জানি ছোটো মাথায়।
আমি তো শুনছি পেপারে টেপারে সব কিছু দিচ্ছি, ঠিক আছে। তো যেটা করছে সেটা নিশ্চয়ই ভালোর জন্যই করছে, খারাপের জন্য করছে আমার মনে হয়।
লটারির জগতে এক উজ্জ্বল নাম কমলা লটারি সেন্টার ও গরিব জনের যেন আর অভাব থাকে না।
যারা চিরস্থায়ী আছে তারা তো চিরস্থায়ী থাকবেই, আর যারা বাইরের থেকে এসছে তাদের তো একটা ব্যবস্থা নিশ্চয়ই সরকার তো নিশ্চয়ই এমনি করবে না, ভালোর জন্যই করছে আমার মনে হচ্ছে, তাই তো।
ডিয়ার লটারি প্রত্যেক দিন তিনজন ভাগ্যবানের হাতে দুপুরে পঞ্চাশ লাখ আর সকাল সন্ধে এক কোটি টাকা করে ফার্স্ট প্রাইজ তুলে দিচ্ছে। এগিয়ে আসুন, টিকিট কাটুন।
আচ্ছা, আপনি এখানে কত বছর ধরে দোকান দিচ্ছেন?
ডিয়ার লটারি, ডিয়ার মর্নিং বেলা বারোটায় খেলা, ডিয়ার ডে বিকেল চারটে এবং ডিয়ার ইভিনিং রাত আটটায় খেলা।
আমাদের দোকান ত্রিশ থেকে চল্লিশ চল্লিশ বছর ওপর আছে, ওই সাইডে দোকান আছে।
প্রত্যেক বার দিচ্ছে বড় অঙ্কের পুরস্কার।
এটা নতুন দোকান হয়েছে, ধরুন দশ বছর হয়ে গেছে।
তো আপনি বলেছেন যে তিরিশ বছর ধরে শিয়ালদায় কাজ করছেন, এই শিয়ালদায় যে তিরিশ বছর ধরে আছেন সেখানে কোনো রোহিঙ্গা বা বাংলাদেশি দেখতে পেয়েছেন এখনো পর্যন্ত?
ডেতে পঞ্চাশ লাখ, ইভিনিং মর্নিংয়ে এক কোটি টাকা ফার্স্ট প্রাইজ। মনে রাখুন, দিন আগে লটারি জিতে ভাগ্যবান।
এখন পর্যন্ত আমার চোখে পড়েনি, শুনছি পেপার কাগজে কলমে মানুষ বলছে।
ট্রাই করুন, ট্রাই করুন। পাঁচ দশ পঁচিশ পঞ্চাশ একশো সেম টিকিট কিনবেন, পাঁচ দশ পঁচিশ পঞ্চাশ একশো গুণ টাকা
আচ্ছা, আপনি জানেন এই রোহিঙ্গা, এই বাংলা রোহিঙ্গারা কারা দেখতে কেমন?
না, এটা তো আমরা বলতে পারবো না, এটা আমার
পুরস্কার বাজিয়ে নেবেন।
শুভেন্দু অধিকারী বলছে যে পশ্চিমবঙ্গ রোহিঙ্গায় ভরে গেছে।
একটা পুরস্কার বাদ নেই। পাঁচ দশ সেম টিকিট মাত্র তিরিশ টাকা ষাট টাকা বাজি রেখে এক লাখ নয়, একসাথে একবারে একশো লাখ
দেখুন, এটা ওপেনিং পার্টি ও বলবে, আমি বলবো, এই হচ্ছে ভারতবর্ষে।
দু হাজার ছাব্বিশে কাকে চান?
কোটি টাকা ফার্স্ট প্রাইজ তুলে নেবেন আপনি।
দেখুন, দু হাজার ছাব্বিশে যে ভালো কাজ করবে তাকেই আমরা চাইব।
ভাবছেন যদি ফার্স্ট প্রাইজ লেগে যায় কি অভাবনীয় ব্যাপার ঘটে যাবে।
এটা তো সবসময় আছে আমাদের উপরে, তাই তো।
অনেক টাকা মানেই অনেক সুখ।
এই যে শুভেন্দু অধিকারী বারবার করে বলছে আমাদের পশ্চিমবঙ্গ নাকি রোহিঙ্গা বাংলাদেশিতে ভরে গেছে, আপনি কি দেখতে পাচ্ছেন এই শিয়ালদা চত্বরে কোথাও রোহিঙ্গা আছে?
না, অতটা নয়। শুভেন্দু অধিকারী যে বলছে, তার সে তো নিজেও সে আপনার কোথাকার লোক, তাকে প্রশ্ন করুন। তার বাবা কাকা সব হচ্ছে বাংলাদেশি, সে নিজের মুখেও বলেছে। তারপরেও সে এই ধরনের বক্তব্য সে কেন রাখতে যায় না? একদিক দিয়ে শুন, এসআই জিনিসটা ভালো, কিন্তু আরেক দিক দিয়ে কিন্তু এ যে সমস্ত ডকুমেন্টগুলো চেয়েছে সেই ডকুমেন্টগুলোর কারোর কাছেই পাবে না, সেটা হবেই না। এবং নির্বাচন কমিশন যেটা ঠিক করেছে আমরা মানছি যে ঠিক আছে, কিন্তু তার মধ্যে আধার কার্ড যেটা, সেই আধার কার্ডকে তো মান্যতা দেওয়া উচিত। আধার কার্ডকে কেন মান্যতা দিচ্ছে না? কিন্তু সুপ্রিম কোর্ট যখন বলেছে যে আধার কার্ডকে মান্যতা দেওয়া হবে, তাহলে সুপ্রিম কোর্টের বিচারটাই তো শেষ বিচার। তো সেইখানে আপনার নির্বাচন কমিশন বারবার বলছে এই ব্যাপার, আমরা এই ব্যাপারটা মানতে পারছি না, এটা মানা যায় না। যার জন্য আমরা বলছি যে এ যে এসআইআরটা করুক, আমরা চাইছি এসআইআর হোক, কিন্তু সঠিক তথ্য দিয়ে যাতে মানুষ করতে পারে।
যে ওই ব্যাপারটা করুক।
না না, এসআইআর হওয়ার আগে বলুন, এসআইআর হওয়ার পর বলুন, একটা শব্দ আমরা সবসময় শুনতে পাচ্ছি, রোহিঙ্গা আর রোহিঙ্গা। এই রোহিঙ্গা কারা, দেখতে কেমন জানেন আপনি?
আমি কিছুই জানি না এই ব্যাপারে, আমরা জানি না, আমি কিছু বলতে পারবো না, কারণ আমাদের এখানে নেই।
এসআইআর কার্যকর হচ্ছে তাই তো? আর চার তারিখ থেকে শুরু হয়ে গেছে এবং সেখানে অনেক গদি মিডিয়া বলুন বা ডিজিটাল মিডিয়া সেখানে গিয়ে বাড়ি বাড়ি গিয়ে দেখছে, রোহিঙ্গা খুঁজে বার করছে। এই রোহিঙ্গা কারা?
আপনি বলবেন, ওটা রিপোর্টাররা খুঁজে বার করবে, এটা তো ডিউটি আমাদের না, তাই না? খুঁজে বার করুন কারা রোহিঙ্গা।
এবং এই দেখলাম শিয়ালদা দিয়ে অনেকে বলছে নাকি যে শিয়ালদা চত্বরে নাকি রোহিঙ্গা বাংলাদেশিতে পড়ে গেছে।
না না, এরকম কোনো কথা নেই, এরকম কোনো কথা নেই যে বাংলাদেশিরা ভরে গেছে। এখানে যা ছিল তাই আছে, নিশ্চিন্ত থাকুন এখানে।
অনেকে বলছে এখানে নাকি অনুপ্রবেশকারীরা এসে ব্যবসা করছে।
কি করে আমি বলবো, এটা তো আপনারা খুঁজে বার করবেন। এইগুলো বললে তো আরও মাথা গরম হয়। না, নেই কেউ।
সেখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন আমাদের পশ্চিমবঙ্গ নাকি রোহিঙ্গা বাংলাদেশি হিসেবে ভরে গেছে। সত্যি সত্যি কি আপনি শিয়ালদা চত্বরে দেখতে পাচ্ছেন কোনো রোহিঙ্গা?
না না, সেরকম তো কিছু দেখতে পাচ্ছি না। ওরা তো বক্তব্য টিভির সামনে আসে, বলে নেতাদের যা কাজ তাই করবে। সেরকম দেখতে পাচ্ছি না কোনো এখনও রোহিঙ্গা বা ওই বাংলাদেশে বাংলাদেশ সেরকম এ হচ্ছে না। ওই বিহারে ভোটের জন্য একটু শিয়ালদা ভোট যাচ্ছে ট্রেনে, এই হচ্ছে ব্যাপার, আর সেরকম কিছু না।
এই যে না না এই যে রোহিঙ্গার কথা বলছে, রোহিঙ্গারা কারা, দেখতে কেমন?
সে যারা বলছে তারা বলতে পারবে, সে নেতারা বলতে পারবে, সে আমরা কি করে বলবো? আমাদের তো সে মানে এত বছর হয়ে গেল শিয়ালদা তিরিশ বছর, সেরকম তো কিছু দেখিনি তো রোহিঙ্গা ফোহিঙ্গা। তো এখন যারা বলছে তারা বলতে পারবে যে রোহিঙ্গা কীরকম দেখতে, কোথার থেকে এসছে, ওরা উঁচু পদে আছে, তারা বলতে পারবে। আমরা কি করে বলবো? আমরা সাধারণ মানুষ, খাটি খাই, ঘরে যাই।
তাহলে কি নেতারা সব মিথ্যা কথা বলছে?
নেতাদের তো বারো মাসেই মিথ্যা কথা বলে। ও শিলান্যাস করে দেয়, তারপরে তার কাজ হয় না। ও তো নেতারা বারো মাসে মিথ্যাবাদী।
এই শিয়ালদা চত্বরে আপনারা ব্যবসা করছেন, রোহিঙ্গা দেখতে পেয়েছেন একটা?
না, কোনোদিনই দেখিনি, আমি চিনিও না। রোহিঙ্গা কি এই ব্যাপারে আমার কোনো আইডিয়াই নেই। কী বললাম বুঝলেন?
কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তো বলছে রোহিঙ্গা,
সে ও বলতে ও ওরা বলতে পারে, ওদের এটা ব্যাপার, আমি আমি জানি না। শুভেন্দু কী বললো সেটা দায়িত্ব তো আমার নয়, আমি জানি না, বলতে পারবো আমি জানি না, আমি নেই, আমি এই দায়িত্বটাও নিচ্ছি না, আমি চিনি না, জানি না, আমি কী করে বলবো?
তার মানে বলছে এখানে কোনো রোহিঙ্গা নেই।
নেই বা আছে কী করে বলবো? আমি তো এই দায়িত্বটা নেবো কী করে বলুন?
পশ্চিমবঙ্গে যে এসআইআর হয়েছেন খুশি আপনারা?
খুশি হচ্ছে হোক না, অসুবিধা কী আছে? এটা একটা কাজ হচ্ছে হোক, অসুবিধা কী আছে? এসআইআর যে হচ্ছে হোক না, অসুবিধা কী আছে? এতে তো না না কেন হ্যারাসমেন্ট করা হবে? হচ্ছে, কোনো ব্যাপার না, ফর্ম টর্ম দিয়ে গেছে, অ্যাজ ইউজুয়াল যেরকম জমা দেওয়া দেবো, ওইটাই আর কি।
রোহিঙ্গা কাকে বলে সেটাই তো আমি বুঝতে পারছি না। রোহিঙ্গাকে কাউকে তো মানে সেইভাবে কাউকে তো মানে সিলেক্ট করতে পারছি না।
তাহলে তারা যা বলছে রোহিঙ্গা কি শুভেন্দু অধিকারী দেখেছে নাকি?
আমরা কি করে বলবো বলুন? এখন যদি উনি দেখে থাকেন তাহলে তো সেটাই তো তার মানে ওনার কথাটাই সঠিক। বড় লোকদের কথা তো সবাই বিশ্বাস করে না, আমাদের কথা কেউ মানবে?
আপনাদের ভোট পেয়েই তো বড় লোক হয়েছে।
আমাদের ভোট পেয়ে বড় লোক যখন ভোট দিয়েছি তখন দিয়েছি, কিন্তু তারপরে তো আর জানে না সব পার্টি।
আর একটা কথা বলছে শিয়ালদা চত্বর নাকি বাংলাদেশি ব্যবসায়ীতে ভরে গেছে, বাংলাদেশি অনুপ্রবেশকারীতে ভরে গেছে, তাই?
বাংলাদেশি ব্যবসায়ী কত আছে জানি না, তবে বিহারি যে আছে এটা জানি।
তার কি অনুপ্রবেশকারী?
হ্যাঁ, না না, বিহার থেকে অনুপ্রবেশকারী কী করে বলবো তাদের? বিহার তো আমাদের ভারতের মধ্যে, তাদের অনুপ্রবেশকারী হয়।
নেতারা তো বলছে।
এখন বললে তো ভোটের জন্য তো অনেকে অনেক কিছু বলে, তাই বলে আমরা।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছে আমাদের এই পশ্চিমবঙ্গ, শিয়ালদা বলুন, হাওড়া বলুন, সব নাকি রোহিঙ্গাতে ভরে গেছে। সত্যি সত্যি কি আপনারা দেখতে পাচ্ছেন এই শিয়ালদা চত্বরে কোনো রোহিঙ্গা আছে?
না, আমরা তো সেরকম দেখতে পাচ্ছি না, কিছু কিছু দেখতে পাচ্ছি না,
তাহলে সে শুভেন্দু অধিকারী বলছে যে
সেটা আমি বলতে পারছি না। আমি এখানে আসি, ব্যবসা করে চলে যাই, আমার তো চোখে পড়ে না সেরকম।
তাহলে রোহিঙ্গা এখন অবধি দেখতে পেরেছেন? কেমন দেখতে হয় রোহিঙ্গা?
আমি তো টিভি ফিভি দেখি না দিদি ভাই, আমি তো আসি, হকারি করি, খাই, চলে যাই পয়সাই করে।
এই রোহিঙ্গারা কি কারা জানেন?
হ্যাঁ, না বলতে পারছি না আমরা, আমি ওইসব জানি না তো দিদি ঠিক।
রোহিঙ্গা কারা জানেন?
এমনি আমরা আসি সকালবেলা, আমার বাড়ির সামনাগর আসি, মেচুয়াত মার্কেট দিয়ে ফল নিয়ে আসি, ফল নিয়ে এসে বিক্রি করে আমি চলে যাই।